হাই বন্ধুরা, আবার একটা বাংলা ভিডিও যে স্টক। দেখুন, আমি বেশিরভাগ বাংলা ভিডিওগুলো কিন্তু তৈরি করছি শেয়ারের উপরে, কি কোন শেয়ারটা ভালো রিটার্ন আপনাকে দিতে পারে তার উপরে। তো আমরা এই যে ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে কিন্তু আপনাকে দেখানোর চেষ্টা করব অনেক রকম অ্যানালাইসিস, সিম্পলি অ্যানালাইসিস। আচ্ছা, আমি আশা করব আপনারা সবাই এই ক্যান্ডেল, এই যে একটা লাল দাগ, একটা সবুজ দাগ, এই ব্যাপারগুলো জানেন। দেখুন, যে কোনো একটা শেয়ার, যেমন আপনি টিভি দেখেন না, জি টিভি দেখেন, জি এর অনেক প্রোগ্রাম দেখেন, তো সেই প্রোগ্রামেরই সেই টিভির রিলেটেড শেয়ার এটা। ওকে, এই শেয়ারটা এখানে আছে, এর দামটা কত আছে না, এখানে দামটা দেখাচ্ছে। এটা কি না, একটা দিনে একটা দিনে এই শেয়ারটা কিন্তু এতটা ওঠানামা করেছে। ঠিক আছে, যারা একদমই নতুন বিগিনার্স আছেন তাদের জন্য আমি এই দুটো তিনটে পয়েন্ট বললাম। ওকে, এবার এই শেয়ারটা বিগত দিনে কতটা যেতে পারে? আচ্ছা, আপনি বলুন তো, আপনার যদি দুশো সত্তর টাকা একটা ব্যাংকে পড়ে থাকে, সেই দুশো সত্তর টাকা সারা বছরে কত টাকা দেয় ব্যাংকওয়ালারা? আমার মনে হয় আপনি বলবেন দু টাকা, কি হয়তো দু টাকা, তিন টাকা, চার টাকা দিতে পারে। কিন্তু এই শেয়ার বাজারে কিন্তু এইটা, এই শেয়ারটা আপনাকে নেক্সট দুই চার পাঁচ সাত দশ এক মাসে ধরুন নব্বই টাকা, দুশো নব্বই টাকা, তিনশো টাকা এরকম দাম দিতে পারে। আর এটাই হচ্ছে শেয়ার মার্কেটে একটু বুঝে শুনে হোল্ডিং স্টকে করলে আপনি এরকমভাবে রিটার্ন পাবেন। আচ্ছা, আমি বেশিরভাগ বাংলা ভিডিওগুলো স্টকের কেন করি? কেননা আমাদের বাঙালিদের মধ্যে জুয়া খেলার যে টেন্ডেন্সিটা ওটা কিন্তু অনেক কম। আমি কিন্তু একদমই বলছি না যে অপশান ট্রেডিং মানে জুয়া খেলা। অপশান ট্রেডিংটাকে যারা শিখে বুঝে কাজ করছে তারা কিন্তু একটা হিউজ রিটার্ন ওখান থেকে পাচ্ছে। কিন্তু আমরা বেশিরভাগ সবাই অন্য কর্মসূত্রে অন্য জায়গায় ব্যস্ত থাকি, যার জন্য যদি কিছু হোল্ডিং স্টক হয় সেই স্টকগুলো কিন্তু আমাকে শর্ট টার্মে ভালো রিটার্ন দিতে পারবে। এরকম স্টক হলে আমরা সবাই সেটাকেই পছন্দ করি, কি তাই তো? হ্যাঁ, যদি সেই রকমই হয় তাহলে আপনি কিন্তু কমেন্ট সেকশানে আপনার মহত্বপূর্ণ সুঝাব, আপনার যা বলার আছে আপনি বলবেন। আপনাদের সবার কমেন্ট কিন্তু আমি ফলো করি, ঠিক আছে? চলুন আমরা স্টকগুলো একটু ফটাফট দেখে নিই, কোন কোন স্টক আমরা নেক্সট কিছুদিনের জন্য সাজেস্ট করছি। এবং আশা করছি আপনি আমাদের এর আগে কালী পুজোর দিন রাত্রের যে ভিডিও ছিল এবং মাঝে আবার একটা ভিডিও করেছিলাম যে কোন কোন স্টক ভালো হবে, তো কালী পুজোর দিনে আমরা দিয়েছিলাম টাটা মোটর, দেখুন সিক্স ফর্টিতে, আর এখন কতদিন হয়েছে, এখন সেভেন ফর্টি কিন্তু দাম চলছে ওর, ঠিক আছে? আমরা ইউনিটেক দিয়েছিলাম, ইউনিটেক দিয়েছিলাম তিন টাকা পঞ্চাশ পয়সায়, সেটা কিন্তু আট টাকা হয়ে চলে এসেছে, মানে দেড়শো পার্সেন্ট রিটার্ন হয়ে চলে এসেছে। এর মাঝে আমরা আবার স্টক দিয়েছিলাম কোনটা, পিসি জুয়েলার্স চল্লিশ টাকায় দিয়েছিলাম।
ফর্টি পার্সেন্ট পাঁচ থেকে সাত দিনের মধ্যে। তো দেখে নিই আজকের ঝুলিতে কোন কোন স্টকগুলো আছে, ঠিক আছে। দেখুন টাটা পাওয়ার, দেখুন এই স্টকগুলোর মধ্যে যারা intraday trading করেন তাদের জন্য কিন্তু কালকের জন্য স্টক আপনি বুঝতে পারবেন। এর মধ্যে লজিকটা কি একটু বোঝার চেষ্টা করুন, আর এইগুলোই কিন্তু সমস্ত কিছু মিলিয়ে হয় টেকনিক্যাল অ্যানালাইসিস। তাহলে আমরা কি বললাম, জেনে নিন রহস্যটা। রহস্যটা কি না টেকনিক্যাল অ্যানালাইসিস। এবার টেকনিক্যাল অ্যানালাইসিস কিন্তু অনেক রকমের হয়, অনেক রকমের price action technical analysis, data prediction, technical tools use করা, ইন্ডিকেটর ইউজ করা, ঠিক আছে। তো এখানে কিন্তু ফুললি আমরা প্রাইস অ্যাকশনের উপরে বেশি জোর দিচ্ছি যে এই স্টকটা বিগত এক দুই তিন চার পাঁচ চার পাঁচ দিন একটা রেঞ্জের মধ্যে আছে, এটা একটা রেঞ্জ ব্রেকআউট ফর্মুলা বলা হয়। তো এর উপরে যদি কালকে এটা স্টেবল করে তাহলে একদিনেই কিন্তু আপনাকে একটা ভালো return three to four percent return এ কিন্তু দিতে পারে। ওকে, আমরা হোল্ডিং পারপাস নেবো, তো হোল্ডিং পারপাসে যে স্টকটা ফাইভ পার্সেন্ট রিটার্ন দিয়ে দেয় আমরা মনে করি যে যথেষ্ট, কেননা ব্যাংকে পয়সা থাকলে আমরা এক বছরে ফাইভ পার্সেন্ট পেতাম, বাট এখানে যদি দু তিন চার দিন এক এক সপ্তাহ এক মাসেও দেয় তাহলে কি সেটা খারাপ? আমার মনে হয় না, আমার মনে হয় সেটা যথেষ্ট। ওকে, দেখুন কালকে কী রেজাল্ট দেয়। যারা আজকে রাত্রেই বা কালকে সকালে ভিডিওটা দেখছেন আশা করছি তাদের জন্য অনেকটাই কাজ দেবে, আর যারা পরে দেখবেন আশা করছি তাদের জন্যে কিছু টেকনিক্যাল রহস্য ক্লিয়ার হবে। ওকে, সেকেন্ড স্টক জিল। আমি কিন্তু দুটো স্টকেই কালকের জন্য আমি রেডি রাখছি, यानी কি আগামীকাল এবছরের শেষ ট্রেডিং ডেজ, মানে দু হাজার তেইশের শেষ ট্রেডিং ডেজ, মানে টোয়েন্টি নাইনথ ডিসেম্বর, ওকে, শুক্রবার। তো তার জন্য কিন্তু আমি বলছি, এবং যারা হোল্ডিং পারপাস ইউজ করতে চান তারাও কিন্তু দেখতে পারেন। এটাকে আমি আশা করছি যে এই শেয়ারের দামটা যদি কালকে দুশো তিয়াত্তর টু সেভেন থ্রির ওপরে দশ থেকে পনেরো মিনিট স্টে করে এবং তার উপরে স্টকটা চলার চেষ্টা করে, আপনাকে খুব অল্প সময় দুশো নব্বই টাকা পর্যন্ত টার্গেট মিনিমাম একটা দেখাতে পারে, বুঝতে পারছেন? ওকে, দেখুন নেক্সট গ্রাসিম। গ্রাসিমটা কিন্তু এখানে আমার লজিকটা কি, দেখুন এরকম স্টকে কিন্তু লোকরা ফেসে যায়। আমি আগামীকালও কিছু হোল্ডিং স্টক করেছিলাম হিন্দিতে, সে সমস্ত স্টক কিন্তু আজ খুব ভালো রিটার্ন দিয়েছে। ওকে, টাইটান ছিল তার মধ্যে, তার মধ্যে I think কোনটা ছিল, ইন্ডিগো ছিল। ওকে, তো সেগুলো আজ খুব ভালো রিটার্ন দিয়েছে। তো আজকে আমরা হিন্দিতে বানাচ্ছি না, বাংলায় বানাচ্ছি, কেননা প্রত্যেক দিন দুটো চ্যানেলে ভিডিও ছাড়াটাও আমার পক্ষে একটু অসম্ভব হয়ে ওঠে, কেননা আরও অনেক কিছু কাজ আছে। তো সেই জন্যে আমি বাঙালি বন্ধুদের দেখতে এই ভিডিওগুলো কিন্তু শুরু করেছি। ওকে, আপনাদের কেমন লাগছে আপনাদের শেয়ার থেকেই কিন্তু আমি বুঝবো, এবং আপনারা কতজন লোক বেশি করে দেখছেন তার থেকে আমি এটা বুঝবো। তো যদি আমার এই কন্টিনিউ ভিডিওগুলো আপনারা পেতে চান তাহলে কিন্তু বন্ধুদের মাঝখানে শেয়ার করুন, আর যদি আমার কথাবার্তা ভালো লেগে থাকে তাহলে আমরা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাকে সেটা বোঝাবেন যে হ্যাঁ আপনাদের ভালো লাগছে। ওকে, দেখুন গ্রাসিম, গ্রাসিমটা একুশশো পঞ্চাশের উপরে, এটা কিন্তু আবার একটা ভালো রিটার্ন যেতে পারে, কিন্তু এরকম স্টকে ফাঁসবেন না, কারণ এটা খুব বড় হাই লেভেল আছে, হতে পারে কালকে ইউ মেরে এরকম ডাউন হয়ে যাবে।
ঠিক আছে? আমাকে দেখতে হবে এই লেভেলের উপরে স্টেবল হচ্ছে কিনা, এর উপরে স্টেবল হয়ে চলছে কিনা, বোঝা যাচ্ছে? ওকে, ম্যারিকো, ম্যারিকো কোন স্টক? ম্যারিকো কিন্তু বিস্কুট। ওকে, তো ম্যারিকো স্টকটা দেখুন, এর লজিকটা কি, এই শেয়ারটা আগে অনেক পড়েছিল, একটা ভালো শেয়ার আমরা ছশো টাকার থেকে পাঁচশো টাকার কাছাকাছি পড়তে দেখেছিলাম। তো আবার এক্সপেক্ট করতে পারি কি পাঁচশো পঞ্চাশের উপরে স্টেবল করলে আবার কিন্তু এ ছশোর দিকে যাবে। তো এই রেঞ্জটার উপরে ম্যারিকোকে কিন্তু আমি বিগত দিনের জন্য একটা ভালো স্টক হিসেবে মনে করছি। বা মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা, সবাই জানি মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা গাড়ি হয়, তো এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা প্রিভিয়াস হাইয়ের কাছে চলে এসেছে, এটা হয় টেকনিক্যালি একটা রেজিস্ট্যান্স, ঠিক আছে? তো এই রেজিস্ট্যান্সটার উপরে যদি স্টেবল হয়ে যায় তাহলে এ আবার যেতে পারে, নাহলে এই রেজিস্ট্যান্সটাকে টাচ করে কিন্তু এটাই একটু নিচের দিকে চলে আসতে পারে। এই জিনিসগুলোই বুঝতে হবে। দেখুন এই শেয়ারটা খুব ভালো একটা সময় ছিল যে ডাউন আসার পর এখানে এটাকে বলা হয় ডবল বটম, ঠিক আছে? তো আমরা ডবল বটম সিনারিজ পেলাম আর খুব সুন্দর একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্নের জড়ি পেলাম। ওকে, ক্যান্ডেলস্টিক প্যাটার্নের জড়ি পেলাম যেটাকে ব্রেকআউট হলো, খুব সুন্দর জায়গা ছিল। আর এখানেও আমাদের গ্রুপে কিন্তু আমি সাজেস্ট করেছিলাম যে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এর পর থেকে একটা ভালো রিটার্ন দেবে, ঠিক আছে? সিক্স সিক্সটির কাছাকাছি আমাদের বাইং ছিল, ষোলোশো ষাট, তো এখন দেখুন এটা সতেরোশো পঁয়ত্রিশ চলে এসছে। তো আপাতত এই কটা স্টকে আপনি খেয়াল করতে পারেন। এইচইজি খুব সুন্দর, খুব সুন্দর ব্রেকআউট হয়েছে আজকে, আর এই ব্রেকআউটটাকে স্টেবল করলে এইচইজি কিন্তু আপনাকে কম সময়ে একটা খুব ভালো টার্গেট দেবে। আপনি দেখুন এই যে কটা স্টক আমি বললাম আগামী এক মাসের মধ্যে এই স্টকগুলো কেমন হয়। কিন্তু একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, নিফটি, নিফটি মানে ইন্ডিয়ার স্টক মার্কেটের সূচকাঙ্ক। এই নিফটি এখন একটা বড় হাই লেভেলে কন্টিনিউ চলছে। যদি নিফটি ক্র্যাশ হয়, পড়ে যায়, তখন কিন্তু আমাকে স্টক থেকে একটু বেরিয়ে আসতে হয় বা স্টপ লস মেনশন করতে হয়, সেই জিনিসটা কিন্তু বুঝতে হবে। আর আদারওয়াইজ আমি আশা করছি এই যে কটা স্টকের নাম আমি করলাম, একটু টেকনিক্যাল বুঝে বা আপনারা যদি কোনো জায়গায় বাইং করে থাকেন স্টপ লসটা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে চেয়ে নেবেন। নিচে যে লাইনটা ব্লিঙ্কিং হচ্ছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আশা করছি ভিডিওটা ভালো লাগছে আপনাদের। লাইক, যারা এই লাস্ট পর্যন্ত ভিডিও দেখেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন এবং একটা লাইক দিয়ে আমাকে বোঝাবেন যে আপনার ভিডিওটা কিন্তু আমরা লাস্ট পর্যন্ত দেখি। কারণ আজকের এই ভিডিওটাই প্রত্যেকটা স্টক কিন্তু একটা আলাদা আলাদা রহস্যের মধ্যে দিয়ে বেরিয়েছে, মানে একটা আলাদা আলাদা টেকনিক্যাল জোনকে পার করেছে। ওকে, চলুন বন্ধুরা, নমস্কার।